Hello friends, welcome back to the food. বন্ধুরা, আমি আজকের আবার একটা খাবার ভিডিও নিয়ে চলে এলাম। কি আছে সেটা পরে বলছি। আপনারা কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। আজ আমার ভিডিওগুলোকে আপনারা খুব ভালোবেসে দেখছেন, আমার খুব ভালো লাগছে। এইভাবে আমার ভিডিওগুলোকে ভালোবেসে দেখুন। আপনাদের ভালোবাসায় আমি অনেকটা দূর এগিয়ে এসেছি বন্ধুরা। আপনারা বেশি বেশি করে ভালোবাসা দিন, যাতে আপনাদের কাছে অনেক অনেক কাছে পৌঁছাতে পারি আমি। আজকে এনেছি বিরিয়ানি, এনেছি চিকেন বিরিয়ানি, আর এই কিছু নেই, পেঁয়াজ এনেছি, চিকেন বিরিয়ানি আর পেঁয়াজ। আমার বিরিয়ানিটাই অন্য কিছু দিয়েই ভালো লাগে, শুধু বিরিয়ানিই ভালো লাগে। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক ও একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন ও কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন হলো। আপনাদের অশেষ অশেষ ধন্যবাদ। আমার ভিডিওগুলোকে আপনারা খুব খুব মন দিয়ে খুব ভালোবেসে দেখছেন। পুরো নতুন ভিউয়ার সবাইকে বলছি আপনাদেরকে ধন্যবাদ। তাহলে ভিডিওটা আরম্ভ করা যাক, খাওয়াটা স্টার্ট করা যাক। চিকেন লেগ পিস, আলু, বিরিয়ানিতে আলু না হলে কিছু এ নেই, আলুটা প্রয়োজন, আলু ছাড়া কিছু হবে না। আজকে খাবারটা হেভি হতে, জমজমাট খাবার দাবার হবে আজকে। বিরিয়ানি তো বলার কথা নেই, সবার সবার বাচ্চা থেকে বড় সবার প্রিয়, সবার। আমার তো চিকেন বিরিয়ানিটা বেস্ট লাগে, বেস্ট। আর তারপর বাড়িতে তৈরি করা, অনেকটা পরিমাণ বিরিয়ানি রাইস নিয়েছে, অনেকটা পরিমাণ। প্রথম খেয়া যায়, প্রথম বিরিয়ানিটা মুখে দিয়ে আলু দিয়ে মাখিয়ে, লাজবাব টেস্ট, শুধু আলু দিয়ে মাখিয়ে, তারপর চিকেনের পিস তো আছে। চিকেনগুলো বাড়িতে দোকানে অন্যরকম, দোকানে বিরিয়ানি করে বন্ধুরা, আমরা দোকানে বিরিয়ানি করে, আমার দোকানে বিরিয়ানি অতটাই ভালো লাগে না, কিন্তু বাড়িতে তৈরি করা যে বিরিয়ানিটা আমরা খাই, সিম্পলভাবে রান্না করি, যেটুকু নিজেদের লাগে সেইগুলোই করি, সেইটাই যেন হেভি লাগে। আজকে তো কিচ্ছু এ নেই, বিরিয়ানি আলু, বিরিয়ানিটাই যা টেস্ট হয়েছে আর কি বলবো।
দারুণ দারুণ। হুম হুম। বিরিয়ানি মাংসগুলো হেভি নরম আর সেই টেস্ট, সেই স্বাদ। হুম হুম। Heavy taste. হুম হুম হুম। এতটাই টেস্ট হয়েছে আর কোনো কথাই বলছে না, খালি খেয়েই চলেছে।
Leg piece. কি বলবো, যা টেস্ট, আরে খেয়েই যাও খেয়েই যাও। আরে লেগ পিসটা দারুণ টেস্ট। অনেকটা পরিমাণে, সবটা পুরো খেতে পারবো কি জানি না। দারুণ টেস্ট, দারুণ, লাজবাব।
আগে লঙ্কাগুলো খেলাম না, কারণ লঙ্কা যেন বিরিয়ানির সঙ্গে মানে বেশি অতিরিক্ত ঝাল হয়ে যাচ্ছে, টেস্টটা যেন ভালো লাগছে না। একটু খেয়েছি, বেশি খেতে পারিনি, আছে এই লঙ্কা করে। আলু দিয়ে মাখিয়ে এরকম করে খেতে হবে, তবে তো বিরিয়ানি মজা আসবে। আলু দিয়ে মাখাতে হবে। অনেকটা খাওয়া হয়েছে, ওইটা আর খেতে পারবো না। লঙ্কাগুলো খেতে পারছি না। আজকে বিরিয়ানিটা এত টেস্ট হয়েছে, আপনাদের সাথে আর কোনো কথাই বলতে পারছি না, খালি খেয়েই চলেছি, খেয়েই চলেছি।
লঙ্কাগুলো পড়ে রইলো, খেতে পারছি না বন্ধুরা। আর রাইসগুলো খেতে পারছি না, পেট একদম অনেকটা পরিমাণ। আপনারা ভাববেন হয়তো কলা পাতার মধ্যে অনেকটা পরিমাণ ভাত নিয়েছিলাম, অনেকটা পরিমাণ খেতে পারছি না, ওই জন্য ওই সাইডটা রেখে দিয়েছি। যেটুকু পেরেছি খেয়েছি। হ্যাঁ, খাওয়াটা কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক ও একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবে। আমার সঙ্গে ভিডিওটা লাস্ট পর্যন্ত যারা দেখে তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। পুরো নতুন ভিউয়ার সবাইকে বলছি, আপনারা এইভাবে আমাকে সাপোর্ট করুন, আমার পাশে থাকুন। আপনাদের ভালোবাসার জন্য আমি অনেকটা দূর এগিয়ে এসেছি। আপনারা বেশি বেশি করে ভালোবাসা দিন, বেশি বেশি করে আপনারা ভালোবাসা দিন, যাতে আপনাদের খুব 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 কাছে আমি পৌঁছাতে পারি। এইভাবে আমাকে সাপোর্ট করুন, অন্যদেরকেও বলুন আমাকে সাপোর্ট করতে। আজকের এখানে ভিডিওটা শেষ করছি। আজকের মতো এখানে বিদায়, বাই বাই, টাটা, ফুড। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার অন্য কোনো দিন অন্য কি ভিডিও নিয়ে আপনার কাছে আসছি, দেখতে থাকুন।